দাবি দাওয়া আছে কিনা সেটা একটু করণীয়।
ধন্যবাদ C L T V twenty ফোরকে। ঐতিহ্যবাহী টেরীবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন হয়েছে, আপনারা জানেন, গত দশই সেপ্টেম্বর। আমরা এই একুশ জন পরিষদ নিয়ে কাজ করে যাচ্ছি। আমি দীর্ঘদিন টেরীবাজার ব্যবসায়ী সমিতির দুই হাজার সন থেকে টেরীবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়েছে। আমি প্রথমে দুইবার সহসাধারণ, চারবার সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি। এখানে যে কথাটা বলা হচ্ছে নবনির্বাচিত, আমি নবনির্বাচিত সভাপতি হতে পারি, কিন্তু আমি ছয়বার সমিতির দায়িত্ব পালন বিভিন্নভাবে পালন করে এসেছি। সেটা যে একটা আমার অভিজ্ঞতা আছে, টেরীবাজার ব্যবসায়ী সমিতি ওরা আছে যে একটি সংগঠন, সেবামূলক একটি সংগঠন। এখানে প্রায় পঁচিশ তিরিশ হাজার মানুষের ব্যবসায়ী এবং কর্মচারীরা আছে। তো আমরা এই যে এই টেরীবাজার ব্যবসায়ী সমিতির মূল কাজটা হলো ব্যবসায়ীদের কল্যাণের জন্য কাজ করা, কর্মচারীদের কল্যাণের জন্য কাজ করা। আমরা বিশেষ করে টেরীবাজার ব্যবসায়ী সমিতি দুই হাজার চব্বিশ ছাব্বিশ যে পরিষদ দুই বছরের, সে পরিষদ আমি মনে করি আমাদের এই করোনাকালীন ব্যবসায়ী কর্মচারীদের যে ক্ষতিটুকু হয়েছিল সেই ক্ষতি পূরণ করার জন্য আমরা বারবারই আমি বলেছি, আমি ওই সময় সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি ব্যবসায়ীদেরকে প্রণোদনা দেওয়ার জন্য। সেটা হাই ভোল্টেজ যারা থেকে বড় বড় সিসি আছে তাদেরকে দিয়েছে, আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা তাতে কিন্তু বঞ্চিত হয়েছিল। আমি ওই সময় সাধারণ সম্পাদক, এবার সভাপতি। আমি টেরীবাজার ব্যবসায়ী আসন্ন দুর্গাপূজা এবং সামনে ঈদকে সামনে রেখে আমি সরকারের প্রতি, এনটিআরএল সরকারের প্রতি আমার অনুরোধ, এই যে ব্যবসায়ীদের দিকে একটু তাকানোর জন্য। ব্যবসায়ীরা কিন্তু এবার কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি, মানুষের ধারণ ক্ষমতার বাইরে, বিশেষ করে কর্মচারীরা। আমাদের এই টেরীবাজারের কর্মচারীরা যখন করোনা হয়েছিল এই ওই সময় আমাদের ব্যবসায়ীরা সে সময় তাদের মালিকেরা বেতন পর্যন্ত দিতে পারে নাই। ব্যবসায়ীরা না খেয়ে কিন্তু এখানে অনেক অনেক কর্মচারী দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, তারা কিন্তু তরকারি পর্যন্ত বিক্রি করেছে, তারা গাড়ি চালিয়েছে, অনেক কষ্টের মধ্যে তাদের দিনকাল অতিবাহিত করেছে করোনাকালীন অবস্থায়। এখন অর্থনৈতিক মন্দার অবস্থার মধ্যে এখন গরু গোস্ত কিনতে গেলে এক হাজার টাকা, ছাগলের ইলিশ মাছ তো আমরা পাচ্ছি না। তো যেটা আমি বলতে চাচ্ছি, আমাদের টেরীবাজার ব্যবসায়ী সমিতির আমি সভাপতি হিসেবে আমি সরকারের কাছে অনুরোধ করব আমাদের কর্মচারী, আমাদের ব্যবসায়ীদের জন্য কিছু এগিয়ে আসার জন্য। বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে যদি এই যে four percent, three percent, five percent যদি সুদে যদি কিছু যদি ঋণের ব্যবস্থা করতো, তাহলে আমাদের ব্যবসায়ীরা বড় ধরনের উপকৃত হতো বলে আমি মনে করি। আমি টেরীবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সরকারের প্রতি অনুরোধ করব এই কথাগুলো বিবেচনা করার জন্য।
এখানে ধরনের কাছে উল্লেখযোগ্য কোনো দাবি আছে কিনা?
আমাদের এই যে বিশেষ করে এখন দীর্ঘ পাঁচই আগস্টের আগে, আমি সেটা রাজনৈতিকভাবে আমি বলবো না যে সরকার হয়তো ধরেন মনে করেন পদ্মা সেতু করেছে, টার্নেল করেছে, বড় বড় ফ্লাইওভার করেছে, উন্নয়ন করেছে, হ্যাঁ, জনগণ থেকে ব্যবসায়ীদের থেকে ভ্যাট ট্যাক্স নিয়েছে। এবার তাদেরকে ব্যবসায়ীদেরকে এই ভ্যাট ট্যাক্স থেকে আওতামুক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা একদম জোর করে এই ভ্যাট ট্যাক্স গুলো আদায় করা হয়েছে।
এখন ব্যবসায়ী
এখন কিছু আমি এবার আমি টেরীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি, আমাদের টেরিবাজারের ব্যবসায়ীরা এই ভ্যাট ট্যাক্স দিতে দিতে তারা সর্বজন আমার বিক্রি হচ্ছে না। আমি মফস্বলে আমি মাল বিক্রি করছি, ঢাকা থেকে মাল বাকিটা আনি মফস্বলে মাল বিক্রি, আমার টাকার পেমেন্ট আমাকে করে দিতে হয়েছে, কিন্তু আমি মফস্বলের টাকাগুলো কিন্তু আমি পাইনি। তো আমি আমি তো ট্যাক্স দিচ্ছি। এইবার আমি সরকারের কাছে অনুরোধ করব এই নবনির্বাচিত পরিষদের পক্ষ থেকে এই যে ভ্যাট ট্যাক্স থেকে টেরীবাজার ব্যবসায়ীদেরকে রেহাই দেওয়ার জন্য। ভ্যাট ট্যাক্স দেওয়া হয়, ভ্যাট ট্যাক্স না দিলে সরকার চলবে কিভাবে? কিন্তু এটার পরিমাণ আরো কিন্তু কমানোর জন্য আমরা বলবো। এবং বিশেষ করে এই যে ট্যাক্সের পরিমাণ আমি একশো জন থেকে না নেই, আমি এক হাজার জন থেকে নিলে ওই একশো জন কিন্তু একটু রেহাই পাবে, বেশি দেওয়ার থেকে বেঁচে যাবে।
আমরা বিভিন্ন সময় শুনি যে যেমন মনে করেন রেয়াজউদ্দিন বাজার বণিক সমিতি, ওরা অলরেডি আগে যারা ছিল সবাই পালিয়ে গেছে, এখন কেউ নেই। আপনি খোঁজ নিলে জানতে পারবেন। ওরা পালানোর কারণ হিসেবে যেটা আমি অনুসন্ধানে পেয়েছি, ব্যবসায়ীদেরকে ওরা গলা টিপে ধরত, এমনকি কারেন্ট বিল আট টাকা সরকারিভাবে আসলে ইউনিট আসলে ওরা ষোলো টাকা করে নিত। ও ধরনের কোনো অনিয়ম দুর্নীতি আপনাদের এখানে গলা টিপে ধরে ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে কোনো গলা টিপে টুটি টিপে ধরা হয় কিনা, এটা একটু ক্লিয়ার।
ধন্যবাদ আপনাকে। এটা রেজিন বাজার কি হয়েছে না হয়েছে আমি জানি না, এখানে কিন্তু সেই সুযোগ নেই। এখানে ধরুন আমি টেরীবাজার ব্যবসায়ী সমিতির পাঁচই আগস্টের আগেও আমি ছিলাম, পাঁচই আগস্টের পরও আছি। যেমন জুলাই মাসে আমার বিরুদ্ধে ছয়টি মামলা হয়েছিল, এখন মামলাগুলা ওই যে নির্বাহী আদেশে এই মামলাগুলা শেষ হয়ে গেছে। তো আমরা ওই যে বৈষম্য শিকার আমরা হয়েছি, কিন্তু টেরিবাজারে আমরা ছিলাম। এবার টেরীবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন করেছি, আমি এখন দায়িত্ব পালন করে যাচ্ছি। আমাদের এখানে কিন্তু কোনো অনিয়ম করার সেরকম কিন্তু কোনো সাহস নাই। ইনশাআল্লাহ আমরা টেরীবাজার ব্যবসায়ী সমিতি আমরা ব্যবসায়ী এবং কর্মচারীদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ।
আপনার প্রতি কি মেসেজ থাকবে একটু আপনি ইয়ে করবেন।
আমার কথা হলো যে কি, আমাদের এখানে দোকান মালিক সমিতি আছে, আমাদের মাদার সংগঠন চেম্বার অফ কমার্স আছে। যে কোনো সমস্যা হলে আমরা ওদেরকে নিয়ে আমরা প্রতিরোধ করব এবং আমি সব সমিতিকে আমি অনুরোধ করব, টেরীবাজার আমরা যেভাবে কাজ করে যাচ্ছি ব্যবসায়ী এবং কর্মচারীদের জন্য, কোনো বৈষম্য, কোনো অত্যাচার, কোনো চাঁদাবাজ, সন্ত্রাস আমরা তাদেরকে এখানে স্থান দেব না। আমরা সবাই টেরীবাজারের ব্যবসায়ী সমিতি এবং ব্যবসায়ী এবং কর্মচারীরা আমরা ঐক্যবদ্ধ।
অন্যান্য মার্কেটের ব্যবসায়ী সমিতিরাও যাতে আপনাদেরকে ফলো করে, সেই সেই ক্ষেত্রে আপনার মেসেজটা।
আমরা যদি ভালো কাজ করি, আমাদের মেসেজটা তাদের কাছে গেলে তারা অবশ্যই আমাদেরকে অনুসরণ করবে। আমরা ব্যবসায়ী যেসব সংগঠন আমাদের আছে, নিউ মার্কেট, তামাকুন্ডি ল্যান্ড, রিয়াজউদ্দিন বাজার, মতি টাওয়ার, এগুলো শপিং, সব জায়গায় যে কোনো সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নামবো।
আগে যে আপনারা সুশৃঙ্খলভাবে ছিলেন সেটার প্রমাণ হিসাবে আপনি বলতে চাচ্ছেন এখনো আপনারা আছেন।
অবশ্যই আছে।
অন্যান্য জায়গায় যারা অনিয়ম দুর্নীতি করেছে তারা কেউ,
আমার আমি এই দায়িত্ব নেওয়ার আগে অনেক রাজনীতির অস্থিরতা, বিভিন্ন মামলা হামলা, আমাদের ব্যবসায়ীরা ঠিক মতন ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে, কর্মচারীরা অনেক মামলা নির্যাতন। এখানে বড় বড় টেরিবাজারের মধ্যে দুইটা ঘটনা এখানে ঘটেছে। এই যে একটা আলবাগের হোটেল, একটা হলো কাচ্চি ডাইং। এখান থেকে আমাদের ব্যবসায়ীদেরকে হয়রানিমূলকভাবে তাদেরকে অ্যারেস্ট করে বিভিন্নভাবে নাজেহাল করেছে। ইনশাল্লাহ এই পাঁচ তারিখের পর এনটিএল সরকার আসার পরে এই মামলাগুলো প্রত্যাহার হয়ে গেছে, এই মামলাগুলো আর নেই।
এবং যারা ফেসিবাদের দোষর ছিল তাদের তাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে? এবং তাদের
তারা বেশিরভাগ এই যে স্বৈরাচারের যারা দোষী ছিল, ওইসব মনে যারা দুই হাজার একচল্লিশ সন পর্যন্ত ক্ষমতা টাকার মনোবাসনা করে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে ব্যবসায়ী সংগঠন ছিল, তারা এগুলো ভুল করেছে। আল্লাহ দিন আছে, জনগণ এখানে ব্যবসায়ীরা যাকে চাইবে তাকে প্রেসিডেন্ট বানাবে, তাকে সেক্রেটারি এগুলো বানাবে। মানুষের ব্যবসায়ীদের নেতা হবে, কর্মচারীদের নেতা হতে হবে। এখানে অন্য কোনো চিন্তা ভাবনা করার এখানে সুযোগ নেই। টেরিবাজার ব্যবসায়ী সমিতি অরাজনৈতিক সংগঠন, এখানে কোনো রাজনীতি করার কোনো সুযোগ এখানে থাকবে না।
আপনি একটা মেসেজ দিয়ে দেন। অনেক সময় দেখা গেছে তার ন্যায্য প্রাপ্য, তার শ্রম যেটা আছে সেটা দেয় না, ডিউটি নিয়ে তাকে সমস্যা করে। এক্ষেত্রে আপনাদের সংগঠনের কোনো ভূমিকা থাকবে কিনা?
টেরিবাজার ব্যবসায়ী এবং কর্মচারীরা হলো এখানে রিয়াজউদ্দিন বাজার তামাকুন্ডির মতন এখানে না। টেরিবাজারের ব্যবসায়ী কর্মচারীদের হলো একটি বন্ডিং একটা হিসেব, ওরা একে পারস্পরিক একটা সম্পর্ক। ওই কর্মচারী কর্মচারী নির্ভর এই টেরিবাজারের ব্যবসা প্রতিষ্ঠান। আজকে যারা কর্মচারী তারা আগামীতে এখানে সদগরের মালিক হবে। আমি একটু পিছনের দিকে যাচ্ছি, গত যারা কর্মচারী ছিল তারা কিন্তু এখন বড় বড় সদগর, বড় বড় শোরুমের এখন মালিক। এগুলো আমার চোখের দেখা। তো তাদের থেকে এখানে ট্রেডিশন আছে, যারা প্রফেশনাল কর্মচারী, হ্যাঁ আমি হলফ করে বলতে পারি তারা আগামী থেকে বড় বড় শোরুমের মালিক হবে। যারা খারাপ তারা থাকতেও পারবে না, করতেও পারবে না, তারা মালিক হবে না। আর এখানে এই যে ব্যবসায়ী সংগঠন, এখানে কর্ম যদি ব্যবসা যদি টেরিবাজার ব্যবসায়ী কোনো ব্যবসায়ী যদি অন্যায় করে কিন্তু তার তার কোনো রক্ষা নেই। কেন এই যে কর্মচারীর সাথে কোনো অন্যায় কাজ করার এই টেরিবাজার ব্যবসায়ী সমিতির আন্ডারে কোনো সুযোগ নেই।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আপনি আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিএলটিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, আপনি গুরুত্বপূর্ণ কথা।